আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের উত্তরবঙ্গে ভারতের সাথে একটি আন্তঃসীমান্ত নদী, যার নাম হচ্ছে মহানন্দা। এই নদীটির উৎপত্তি নেপাল এবং ভারতের সিকিমের যে পর্বতমালা, সেখান থেকে হয়ে তেতুলিয়া দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু তেতুলিয়ার একটা অংশ। এই জায়গাটা তেতুলিয়া ডাক বাংলোর, এবং এই নদীর ওই পারটাই হচ্ছে ইন্ডিয়া। তার অল্প কিছু জায়গা গেলেই শিলিগুড়ি শহর। এর বাংলাদেশের পঞ্চগড় জেলায় প্রায় 28 কিলোমিটার এই আন্তঃসীমান্ত নদীটি প্রবাহিত হয়েছে। আবার নদীটি ভারতে প্রবেশ করেছে, সর্বশেষ গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। এই নদীতে পানি এতই কম যে আপনার এক হাঁটু পানিও হচ্ছে না, কিন্তু পরিবেশটা যথেষ্ট নান্দনিক, এমন যে এখানে দাঁড়িয়ে আপনি ইন্ডিয়া শিলিগুড়ি দেখছেন, এ পাশে আপনি বাংলাদেশের পঞ্চগড় তেতুলিয়া দেখছেন, এবং এই নদী দেখার জন্য হাজার হাজার পর্যটক প্রতিদিন আসছে। এখানে বেশ কিছু পর্যটক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং মহানন্দা নদীর এই নান্দনিক পরিবেশ তারা পরিদর্শন করছেন এবং উপভোগ করছেন। এই নদীতে একসময় প্রচুর পাথর উত্তোলন করা হতো এই জায়গা থেকে। সম্প্রতি এই নদীটার এত বেশি ভাঙ্গন এই পারে হয়েছে বা ওই পারে হয়েছে, এই ভাঙ্গন রক্ষার্থে এই স্থানে পাথর উত্তোলন সরকার বন্ধ রেখেছে। তবে আমরা দেখে এসেছি ওই যে ওইখানে এখান থেকে দেখা যায় তার আরো কিছু দূরে এবং এখান থেকে আরো অনেক দূর জায়গা জুড়ে শুধুমাত্র পাথর উত্তোলন করতেছে। এই এলাকার মানুষদের অন্যতম একটি পেশা হচ্ছে এই নদী থেকে পাথর উত্তোলন করা, এবং তারা পাথর উত্তোলন করে এখানে পাশেই কিন্তু অনেকগুলি পাথরের কারখানা রয়েছে, যেখান থেকে সারা দেশে আমাদের বিভিন্ন কাজের প্রয়োজনীয় পাথর সাপ্লাই করা হয়। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে এই ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী এই মহানন্দা নদী থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোন স্থানে। আল্লাহ হাফেজ।